Acharya Chanakya তার চাণক্য নীতি গ্রন্থে খুব স্পষ্টভাবে বলেছেন, আর সে গভীর কিছু বলেছে। বোকাদের সাথে তর্ক করা, সমালোচনা করা, নীচ লোকদের সাথে উত্তর দেওয়া এবং তর্ক করা বুদ্ধিমানের কাজ। এটা কোনো লক্ষণ নয়, বরং বোকামির লক্ষণ। আর আজকের দিনে এটাই বোঝার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আজকের পৃথিবীতে আমরা প্রতিদিন অসংখ্য নেতিবাচকতা, উত্তেজনা এবং দ্বন্দ্বের মধ্যে আটকা পড়েছি। সবাই আমাদের নিচে নামাতে, বিভ্রান্ত করতে এবং আমাদের শক্তি চুরি করতে চেষ্টা করে। এমন পরিস্থিতিতে যদি আপনি না জানেন কখন এবং কিভাবে উপেক্ষা করবেন, তাহলে আপনি ধীরে ধীরে জীবনের আসল দৌড়ে হেরে যাবেন। কিন্তু যারা উপেক্ষা করার শিল্পে দক্ষ, তারাই এগিয়ে যায়, যারা তাদের লক্ষ্যের ওপর মনোযোগ বজায় রাখে এবং আসল খেলোয়াড় হয়ে ওঠে। আজ আমি আপনাকে উপেক্ষা করতে শেখার আটটি শক্তিশালী উপায় নিয়ে এসেছি। হ্যাঁ, শুধু উপেক্ষা করবেন না, বরং এমনভাবে উপেক্ষা করুন যাতে লোকেরা আপনার পিছনে ছুটতে থাকে। যখন আপনি এই পদ্ধতিগুলি গ্রহণ করবেন, তখন কেবল আপনার মানসিক শান্তিই অক্ষুণ্ণ থাকবে না, বরং আপনি সেই সব লোকদের ভিড় থেকেও আলাদা হয়ে উঠবেন যারা প্রতিটি ছোট জিনিসে প্রতিক্রিয়া দেখায় এবং নিজেকে জড়িয়ে রাখে, যারা সর্বদা তর্ক বিতর্কে ঝাঁপিয়ে পড়ে, সব কিছুতে প্রতিক্রিয়া দেখায় এবং তাদের শক্তি নষ্ট করে। কিন্তু আপনি আলাদা হবেন। আপনি ভিড়ের উপরে উঠবেন এবং সফলতার পথ স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবনে খুলে যাবে। তো বন্ধুরা, আজ আমি কিছু শক্তিশালী উপায় শেয়ার করতে যাচ্ছি যা আপনাকে উপেক্ষা করতে শেখাবে এবং যারা এই দক্ষতা অর্জন করেছেন তারা অনুভব করবেন যে তারা জীবনের খেলা বদলে দিয়েছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ শেষে আমি আপনাকে একটি বোনাস পয়েন্ট দেব যা আপনাকে কেবল আপনার সারা জীবন ভালোভাবে কাজে লাগাবে না, বরং এই পৃথিবীর জঞ্জাল থেকেও আলাদা করবে। একটি শ্রেণীগতভাবে আলাদা, একটি স্বতন্ত্র পরিচয়। তাই বন্ধুরা, আসুন আমাদের প্রথম অভ্যাস দিয়ে শুরু করি। অভ্যাস নম্বর এক, আপনি যদি উপেক্ষা করতে শিখতে চান তাহলে আপনাকে প্রথমে বুঝতে হবে যে এটি আপনার মনের মধ্যে রয়েছে। আমরা সকলেই জীবনে অনেকবার ব্যর্থতার মুখোমুখি হই, তা সে পরীক্ষায় ফেল হোক, ব্যবসায় ক্ষতি হোক অথবা সম্পর্কের ফাটল হোক। এমন সময় আমাদের মনের মধ্যে একটি সংগ্রাম শুরু হয়। বাহ্যিক পরিস্থিতি আমাদের হতাশ করে এবং আমাদের ভেতরের মন অস্থির হয়ে ওঠে। তারপর হতাশা এবং নেতিবাচকতা থেকে আমাদের বের করে আনার জন্য আমাদের একটি শক্তিশালী মানসিকতা, একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রয়োজন। চাণক্যের নীতি এখানে অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়। চাণক্য তার গ্রন্থে বারবার বলেছেন যে একজন ব্যক্তির মনের অবস্থাই তার সবচেয়ে বড় শক্তি এবং দুর্বলতা। তিনি বলেছিলেন যে মনকে নিয়ন্ত্রণ করাই সবচেয়ে বড় শিল্প। যদি আপনি আপনার মনকে নেতিবাচক চিন্তাভাবনা থেকে মুক্ত রাখেন, তাহলে আপনি প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীল থাকতে পারবেন। অতএব প্রথমত আপনাকে বুঝতে হবে যে পৃথিবী সবসময় আপনার ইচ্ছা অনুসারে চলবে না। সবাই আপনাকে বুঝতে পারবে না এবং প্রতিটি পরিস্থিতি আপনার প্রত্যাশা মতো হবে না। এমন পরিস্থিতিতে যদি আপনি সবকিছুর প্রতি মনোযোগ দেন, তাহলে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। অতএব জিনিস এবং মানুষকে উপেক্ষা করা শেখা গুরুত্বপূর্ণ।
চাণক্যের নীতিতে আরও বলা হয়েছে যে কখনো কখনো দ্বন্দ্ব বা বিবাদ এড়ানো বুদ্ধিমানের কাজ। অপ্রয়োজনীয় দ্বন্দ্ব এবং বিষাক্ততা থেকে দূরে থাকা সফলতা এবং মানসিক শান্তির জন্য অপরিহার্য। যখন আপনি নেতিবাচক বিষয়গুলিকে উপেক্ষা করেন, তখন আপনি আপনার শক্তিকে ইতিবাচক কিছুতে নিয়ন্ত্রণ করতে পারেন। এটি ইতিবাচকতার আসল শক্তি। আপনার মনে শান্তি থাকে এবং আপনি আপনার লক্ষ্যে মনোনিবেশ করতে সক্ষম হন। আমাদের জীবনে এমন অনেক জিনিস আছে যা আমরা পছন্দ করি না, কিন্তু আমাদের তাদের সাথেই বাঁচতে হবে। চাণক্য গোলাপ এবং তার কাঁটার উদাহরণ ব্যবহার করেছেন। প্রতিটি গোলাপের কাঁটা থাকে। তুমি যতই চেষ্টা করো না কেন, কাঁটাগুলো সম্পূর্ণরূপে দূর করতে পারবে না, কিন্তু এগুলো এড়িয়ে ফুলের কাছে পৌঁছানো সম্ভব। এটা সমাজ, সম্পর্ক এবং জীবনের পরিস্থিতির ক্ষেত্রে প্রযোজ্য। সর্বত্র কিছু কষ্ট এবং বাধা থাকবে, কিন্তু তোমাকে তাদের সাথে লড়াই করার পরিবর্তে এড়িয়ে চলতে শিখতে হবে। এতে তোমার শক্তি এবং সময় সাশ্রয় হবে।
আজকের পৃথিবীতে তথ্য, পরচর্চা এবং নেতিবাচকতার প্রচণ্ড পরিমাণ রয়েছে। যদি আপনি প্রতিটি মন্দের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করেন, তাহলে আপনার সমস্ত শক্তি নিঃশেষ হয়ে যাবে। চাণক্য তার নীতিতে আরও স্পষ্ট করেছেন যে একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি অপ্রয়োজনীয় দ্বন্দ্বে জড়ান না। তিনি তার শক্তি সঠিক দিকে ব্যবহার করেন এবং সময় সাশ্রয় করেন। আপনার মনে ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং কেবল ইতিবাচক বিষয়গুলিতে মনোনিবেশ করুন। অতএব আপনার এই ধরনের পরিস্থিতি এবং বিষাক্ত মানুষদের এড়িয়ে চলতে শেখা উচিত। একবার ব্যর্থ হলেও হতাশায় হাল ছাড়বেন না। চাণক্যের নীতিতে বলা হয়েছে যে যে ব্যক্তি পতনের পরে বারবার উঠে আসে সেই বিজয়ী। আপনার মনকে এতটাই ইতিবাচক রাখুন যে ব্যর্থতা আপনার জন্য শেষ না হয়ে যায়, বরং একটি নতুন শুরুর অনুপ্রেরণা যোগায়। বোতামে ক্লিক করে হাল ছেড়ে দেওয়া সহজ, তবে সাফল্যের জন্য অবিরাম প্রচেষ্টা এবং ইতিবাচক চিন্তাভাবনা প্রয়োজন। এই পুরো প্রক্রিয়ায় একটি ইতিবাচক মনোভাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যখন জিনিসগুলিকে উপেক্ষা করতে শেখেন, তখন আপনি আপনার মনে শান্তি আনেন এবং আপনার জীবনকে আরও ভালো দিক নির্দেশনা দেন। চাণক্যের নীতি আমাদের শেখায় যে মনের শক্তির চেয়ে বড় শক্তি আর কিছু নেই। যখন তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করো, তখন কোনো বাহ্যিক বাধা তোমাকে পরাজিত করতে পারবে না। এটাই তোমার সর্বশ্রেষ্ঠ সাফল্যের চাবিকাঠি। দ্বিতীয় অভ্যাস, সবার উত্তর দিয়ে সাড়া দিও না, সময়ই উত্তর দেবে। বোধগম্য, সবকিছুর উত্তর দেওয়া প্রয়োজন নয়। মাঝে মাঝে প্রমাণ করা আরও গুরুত্বপূর্ণ। অনেকেই তোমাকে উত্তেজিত করে বলবে, তুমি কিছুই করতে পারবে না, তুমি তোমার ক্ষমতার বাইরে, তুমি অবশ্যই ব্যর্থ হবে। কিন্তু এই সব প্রশ্নের উত্তর কথা দিয়ে দেওয়া হয় না, বরং কাজেই জবাব দেওয়া হয়। চাণক্য নীতি স্পষ্টভাবে বলে যে সময়ের চেয়ে বড় উত্তরদাতা আর কেউ নেই। এর মানে হল, যারা তোমাকে ছোট করার চেষ্টা করে, সময় তাদের পতন ঘটাবে।
যদি তুমি ধৈর্য এবং কঠোর পরিশ্রমের সাথে এগিয়ে যেতে থাকো, তাহলে চাণক্য আরও বলেছিলেন যে একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি অর্থহীন তর্ক থেকে দূরে থাকেন এবং তাদের লক্ষ্যের দিকে মনোনিবেশ করেন। তারা আজ তোমাকে নিয়ে হাসতে পারে, কিন্তু আগামীকাল তারা তোমার প্রশংসা করবে। যদি তুমি তাদের উত্তরে জড়িয়ে না পড়ো এবং তোমার কাজে মনোযোগ না দাও, তাহলে তুমি সেগুলো অর্জন করতে পারবে। এই নীরবতা, এই শান্তি সর্বশ্রেষ্ঠ উত্তর। যদি তুমি উত্তর দিতে চাও, তাহলে তোমার কাজের মাধ্যমেই তা করো। সাফল্যের সাথে এটি করুন। আপনার বিএমডব্লিউ, আপনার বাড়ি, আপনার পরিচয় আপনার উত্তর হবে। মানুষ বারবার কথা বলবে, কিন্তু কেবল তাদের উপেক্ষা করুন এবং বেড়ে উঠুন। এটাই চাণক্য নীতি। সময় নষ্ট না করে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান। কুকুর ঘেউ ঘেউ করবে, কিন্তু আপনার হাত এগিয়ে যাবে। তাই পরের বার যখন কেউ বলে যে আপনি কিছুই করতে পারবেন না, কেবল হাসুন এবং মনে মনে ভাবুন, আমার সাফল্য আপনাকে উত্তর দেবে, এবং তারপর চুপচাপ কাজ শুরু করুন। যদি এই বিষয়টি সত্যিই আপনার সাথে অনুরণিত হয়, তাহলে নিচে মন্তব্য করুন এবং আপনি কখনও আপনার নীরবতা দিয়ে কাউকে উত্তর দিয়েছেন কিনা তা আমাদের জানান। এবং হ্যাঁ, এই জাতীয় আরও গভীর এবং শক্তিশালী অন্তর্দৃষ্টির জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী প্রতিটি বিষয় আপনাকে ভিড়ের বাইরে চিন্তা করার ক্ষমতা দেবে। কম কথা বলুন, তবে এমনভাবে বলুন যাতে পুরো বিশ্ব শুনতে থামে। অভ্যাস নম্বর তিন, জীবনে ইতিবাচক হওয়া যতটা গুরুত্বপূর্ণ, না বলাও ততটাই গুরুত্বপূর্ণ। যারা বেশি ভদ্র এবং সরল, তারা সহজে না বলার সম্ভাবনা কম। তারা যে কোনো কিছুতে রাজি হয়, ভেবে আমি এটি আপনার জন্য করব, এবং পরে তারা দুঃখিত হয়ে ওঠে, ভাবছে কেন আমাদের মতো ভালো মানুষের সাথে খারাপ ঘটনা ঘটে। হ্যাঁ, ভালো মানুষের সাথে খারাপ ঘটনা ঘটে, কেন হবে না? চাণক্য নীতিতেও এটি স্পষ্ট। চাণক্য ব্যাখ্যা করেন যে একজনের নিজের সীমা নির্ধারণ করা উচিত, কারণ সীমাহীন জীবনে মানুষ নিজের দুর্বলতার সুযোগ নেয়। তিনি বলেছিলেন যে অন্যদের উপেক্ষা করা এবং প্রয়োজনে না বলা এমন একটি শিল্প যা কেবল জ্ঞানী ব্যক্তিরাই আয়ত্ত করতে পারেন। যারা সব কিছুতে হ্যাঁ বলে, তারা অবশেষে অন্যদের দ্বারা বোঝা হয়ে যায় এবং নিজের জন্য বাঁচতে ভুলে যায়। চাণক্য শিক্ষা দিয়েছিলেন যে নিজের সীমা নির্ধারণ করা, নিজের শক্তি চেনা এবং অন্যের স্বার্থের কাছে নতি স্বীকার করা এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। যদি তুমি সবাইকে তোমার আদর করতে দাও, তাহলে তুমি অবশেষে মুখ থুবড়ে পড়বে। এত বোঝা বহন করা সহজ নয় এবং মানুষ তোমার দুর্বলতার সুযোগ নিতে প্রস্তুত। তুমি হার মানলেই তারা তোমার ঘাড় কেটে ফেলতে প্রস্তুত থাকবে।
তারা এটা চেষ্টা করবে এবং তারপর বলবে যে এটা কেটে তারা উপভোগ করেনি।
চাণক্যের নীতিতে আরও বলা হয়েছে যে এই ধরনের লোকদের সম্পূর্ণরূপে নির্মূল করা অসম্ভব, তবে তাদের থেকে দূরে থাকা এবং তাদের কথা উপেক্ষা করা বুদ্ধিমানের কাজ। আপনি সবচেয়ে খারাপ কি করতে পারেন? লোকেরা আপনার উপর রাগ করবে, তারা আপনাকে ত্যাগ করবে। আপনি কি তাদের ছাড়া কিছুই করতে পারবেন না? তবে অন্তত আপনার নিজের জন্য বাঁচতে শিখতে হবে। চাণক্য বলেছেন যে একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি অন্যদের দ্বারা প্রভাবিত না হয়ে তাদের ভেতরের কণ্ঠস্বর শোনেন। আপনি যদি কাউকে উপেক্ষা করেন, তবে তারা আপনার শান্তি বিঘ্নিত করতে পারবে না। উপেক্ষা করার জন্য কোনো পদক্ষেপের প্রয়োজন হয় না। আপনাকে কেবল শান্ত শান্ত থাকতে হবে এবং আপনার শক্তি সংরক্ষণ করতে হবে। এমনকি প্রাণীদেরও কি সঠিক এবং কি ভুল তা সম্পর্কে কিছুটা ধারণা রয়েছে। যদি কিছু ভুল হয়, তবে আপনাকে তা প্রত্যাখ্যান করতে হবে। এতে কোনো লজ্জা বা দুর্বলতা নেই। চাণক্যের নীতি আরও শিক্ষা দেয় যে যারা তাদের সীমা নির্ধারণ করতে পারে এবং সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে পারে, কেবল তারাই জীবনে সফল হয়। ভুলকে ভুল বলায় কোনো ক্ষতি নেই, বরং এটি আত্মসম্মানের লক্ষণ। আপনি কি অন্যদের জন্য এই পৃথিবীতে এসেছেন? আমরা কি কেবল অন্যদের খুশি করার জন্য জন্মগ্রহণ করেছি? তোমার কি কোনো অস্তিত্ব নেই? তোমার কি নিজের কোনো স্বপ্ন নেই? তোমার কি কোনো আত্মসম্মান নেই? যদি তাই হয়, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হচ্ছ। এই ধরনের লোকদের উপেক্ষা করো। তারা তোমার আত্মীয় স্বজন হোক বা বন্ধু, যারা তোমাকে ধ্বংস করতে পারে তাদের সাথে কখনো হাত মেলাও না। চাণক্য বলেছিলেন যে তোমার জীবনসঙ্গী, তোমার বন্ধু, তোমার মিত্র এবং তোমার শত্রুকে চিনতে পারা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার শক্তি জানো এবং তোমার সীমা নির্ধারণ করো। প্রতিটি সফল ব্যক্তি প্রতিদিন তাদের ভয়, অলসতা, নিদ্রাহীন রাত এবং আরামের অঞ্চল উপেক্ষা করতে শেখে। তারা সবকিছুকে না বলতে শেখে, যাতে তারা তাদের জীবনে সত্যিকারের সাফল্য এবং শান্তি খুঁজে পেতে পারে। স্মরণ হওয়ার চেষ্টা করো না, জ্ঞান এবং শক্তি নিয়ে এগিয়ে যাও। চার নম্বর অভ্যেস, ছেড়ে দিতে শেখো। এগিয়ে যেতে শেখা কি গুরুত্বপূর্ণ? আমি বলি যে এগিয়ে যাওয়ার জন্য অনেক কিছু ছেড়ে দেওয়া প্রয়োজন। যখন তুমি অটো, ট্যাক্সি বা ট্রেনে ভ্রমণ করো, তখন তুমি অনেক লাগেজ বহন করো, তাই না? কিন্তু যখন তুমি বিমানে ভ্রমণ করো, তখন তোমার লাগেজ সীমিত থাকে। কেন? কারণ একটি নির্দিষ্ট পরিমাণের পরে, একটি নির্দিষ্ট ওজনের পরে তোমাকে তোমার সমস্ত লাগেজের জন্য আলাদাভাবে অর্থ প্রদান করতে হয়। কেন তোমাকে টাকা দিতে হবে? তোমাকে বাতাসে উড়তে হবে, তাই জ্বালানির প্রয়োজন হবে এবং বোঝা ভারী হবে। অতএব যদি তুমি জীবনে আরও উঁচুতে উঠতে চাও, তাহলে তোমাকে হালকা হতে হবে। যদি তুমি জীবনে উড়তে চাও, সফলভাবে উড়তে চাও, তাহলে তোমাকে তোমার মন থেকে অনেক কিছু সরিয়ে ফেলতে হবে। চাণক্য নীতি আরও শিক্ষা দেয় যে একজন ব্যক্তির উচিত এমন সমস্ত জিনিস, চিন্তাভাবনা এবং অভ্যেস ত্যাগ করা যা তার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। চাণক্য বলেছিলেন যে কোনো ভারী বোঝা নিয়ে এগিয়ে যাওয়া অসম্ভব, তা সে মানসিক হোক বা শারীরিক। যারা তাদের মন থেকে অপ্রয়োজনীয় চিন্তাভাবনা, নেতিবাচকতা এবং অপ্রয়োজনীয় উদ্বেগ দূর করে, কেবল তারাই জীবনে অনেক উচ্চতায় পৌঁছতে পারে।
চাণক্য স্পষ্টভাবে লিখেছেন যে যারা অতীতের বোঝা, মানুষের সমালোচনা এবং অপ্রয়োজনীয় জিনিসগুলিকে পিছনে ফেলে আসে, তারাই সত্যিকার অর্থে মুক্ত এবং সফল। তোমার চারপাশের মানুষ কি বলছে, তোমার সম্পর্কে কে মন্তব্য করছে, তোমার সমস্যা কি, সমস্যাটা কি, জীবনে এগুলো সবই সাধারণ। কিন্তু চাণক্যের নীতি আমাদের শেখায় যে এই সব জিনিস ত্যাগ করে আমাদের লক্ষ্যের দিকে মনোনিবেশ করতে। আমাদের মন থেকে এই নেতিবাচক চিন্তাভাবনা এবং ধারণাগুলি দূর করতে হবে, তবেই আমরা উঠতে পারব। আমরা আমাদের চিন্তাভাবনা যত হালকা রাখব, ততই আমরা উঁচুতে উঠতে পারব। তাই ছেড়ে দিতে শিখুন পুরনো চিন্তাভাবনা, পুরনো ভয়, যারা তোমার অগ্রগতিতে বাধা সৃষ্টি করে তাদের কথা। চাণক্য বলেন যে একজন সফল ব্যক্তি হলেন তিনি যিনি তাদের মনকে হালকা রাখেন এবং সর্বদা নতুন সুযোগের জন্য উন্মুক্ত থাকেন। তবেই আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন এবং আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। পাঁচ নম্বর অভ্যেস, সব কিছু ব্যাখ্যা করবেন না। ব্যাখ্যা করা বন্ধ করুন। যদি আপনি অন্যদের সব কিছু ব্যাখ্যা করতে থাকেন, বিশ্বাস করুন আপনি নিজেকে দুর্বল করছেন। আমি কেন এটা করলাম? কেন আমি তাকে অস্বীকার করলাম? কেন আমি তার সাথে কথা বলা বন্ধ করে দিলাম?
আমি কেন সেখানে যাইনি? সবকিছুর উত্তর দেওয়া, নিজের বক্তব্য প্রমাণ করার চেষ্টা করা ধীরে ধীরে আপনার মানসিক শক্তিকে নিঃশেষ করে দেয়। সবার উত্তর দেওয়া জরুরি নয়। আপনি এমন আদালতে বসে নেই যেখানে আপনাকে প্রতিটি সিদ্ধান্তের জন্য প্রমাণ দিতে হবে। যদি আপনি সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলেই হবে। আপনার চিন্তাভাবনা, আপনার অগ্রাধিকার বা আপনার সিদ্ধান্তের জন্য প্রতিবার অন্যদের কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। চাণক্য নীতি স্পষ্টভাবে বলে, মৌনম সর্বার্থ সাধনা। নীরবতা প্রায়শই সকল সমস্যার সমাধান। যখন তুমি চুপ থাকো তখন তোমাকে আরও শক্তিশালী মনে হয়, কারণ যারা তোমাকে সত্যিকার অর্থে বোঝে তারা তোমার নীরবতার মধ্যে উত্তর খুঁজে পায়। আর যারা তা করে না, তুমি যতই ব্যাখ্যা করার চেষ্টা করো না কেন, তারা কখনোই মেনে নেবে না। তাই প্রথমত বুঝতে হবে যে তোমার ব্যাখ্যা দেওয়া বন্ধ করা উচিত। সবার কথায় সাড়া দেওয়া বন্ধ করো। সবাইকে খুশি রাখার প্রয়োজন নেই, কারণ তা করলে তুমি নিজেকে বিরক্ত করতে শুরু করবে। তোমার কাজ হল এগিয়ে যাওয়া, তোমার শক্তি সংরক্ষণ করা এবং সঠিক দিকে পরিচালিত করা। ব্যাখ্যা দেওয়া এক ধরনের ভিক্ষা, গ্রহণযোগ্যতার জন্য ভিক্ষা করা। আর যখন মানুষ দেখবে যে তুমি ব্যাখ্যা দিচ্ছ, তখন তারা বারবার তোমাকে বিচার করবে, তারা তোমাকে বারবার পরীক্ষা করবে। তাই আজ থেকে এটিকে অভ্যেসে পরিণত করো। যখন কিছু ব্যাখ্যার যোগ্য না থাকে তখন চুপ থাকো, হাসি মুখে এগিয়ে যাও। সময় তোমাকে বলে দেবে তুমি ঠিক ছিলে না ভুল। আর যদি তুমি ঠিক হও তাহলে সময় তোমার সবচেয়ে বড় সাক্ষী হবে। মন্তব্যে আমাদের বলুন, তুমিও কি বারবার ব্যাখ্যা দিতে দিতে ক্লান্ত? আর যদি তাই হয় তাহলে কি আজ থেকেই এই অভ্যেস পরিবর্তন করার সময় এসেছে? যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর পরের বার যখন কেউ আপনাকে জিজ্ঞাসা করবে কেন আপনি এটা করেছেন, তখন শুধু হেসে বলুন যে আপনাকে ব্যাখ্যা করার দরকার নেই।
অভ্যেস নম্বর ছয়, আপনার লক্ষ্যের উপর মনোযোগ দিন। বলা হয় যে কখনো কখনো আপনাকে বড় যুদ্ধে জয়লাভ করতে ছোট ছোট যুদ্ধে হেরে যেতে হবে। এর অর্থ হল, যদি আপনার বড় লক্ষ্য থাকে, তাহলে যখন আপনি সেগুলি অর্জনের জন্য আপনার পথ তৈরি করছেন, তখন আপনার ছোট ছোট বিষয়গুলিকে আপনাকে বিভ্রান্ত করতে দেওয়া উচিত নয়। চাণক্য তার শিষ্যদেরও শিখিয়েছিলেন যে একজনের লক্ষ্য পরিষ্কার এবং স্থির রাখা উচিত। চাণক্য নীতিতে বলা হয়েছে যে একটি বড় লক্ষ্যের পথও কঠিন, কিন্তু যার মন স্থির সে শেষ পর্যন্ত বিজয়ী হয়। আপনার লক্ষ্য হল আমের ফল, আম গাছ নয়। এর অর্থ হল আপনার শক্তি এবং কঠোর পরিশ্রম সেই লক্ষ্যের উপর কেন্দ্রীভূত করা উচিত, অপ্রয়োজনীয় জিনিসের উপর নয়। মানুষের কাজ হল আপনাকে বিরক্ত করা। তারা আপনাকে থামানোর এবং বিভ্রান্ত করার চেষ্টা করবে। তবে আপনার কাজ হল আপনার লক্ষ্য অর্জনের জন্য অধ্যবসায়ের সাথে কাজ করা। তুচ্ছ বিষয়ে আপনার মূল্যবান সময় এবং শক্তি নষ্ট করবেন না। চাণক্য বলেছেন যে একজন বুদ্ধিমান ব্যক্তি হলেন তিনি যিনি সঠিক দিকে সময় এবং শক্তি বিনিয়োগ করেন, তুচ্ছ বিষয়ে জড়িয়ে পড়েন না। কাজ যত বড়, চ্যালেঞ্জ তত বড়, লক্ষ্য যত বড়, সমস্যা তত বড়। যদি তোমার নিজের জন্য একটা বড় স্বপ্ন থাকে, তাহলে পথে বাধা আসবেই স্বাভাবিক, কিন্তু তোমাকে বিভ্রান্ত হতে হবে না, পিছু হটতে হবে না। চাণক্যের নীতিতে আরও বলা হয়েছে যে যারা তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হয় না এবং ধৈর্য এবং প্রজ্ঞার সাথে সমস্যার মুখোমুখি হয়, তারাই সাফল্যের শিখরে পৌঁছায়। মনে রাখবেন, আপনি লক্ষ্য নিয়ে শুরু করেছিলেন। যতক্ষণ না এটি অর্জিত হয়, সবকিছু ঠিকঠাক থাকবে, তা খাদ্য, ঘর অথবা প্রতিবেশী হোক, কিন্তু গন্তব্য ছাড়া জীবন অসম্পূর্ণ। অতএব তোমার লক্ষ্যের উপর মনোযোগ বজায় রাখো। আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে হবে, তাই আত্মবিশ্বাসী হও, মনোযোগী হও, অপ্রয়োজনীয় বিভ্রান্তি উপেক্ষা করো। তুমি যা করতে চাও, যেখানেই পৌঁছাতে চাও, তা অর্জন করো এবং কেবল তোমার দেশেই নয়, সমগ্র বিশ্বে তোমার দেশের গৌরব বয়ে আনো। চাণক্যের নীতি থেকে শিক্ষা নাও। অধ্যবসায়, ধৈর্য এবং একাগ্রতা তোমার লক্ষ্য অর্জনে সাফল্যের চাবিকাঠি। সাত নম্বর অভ্যেস, তুমি যত বেশি সরল হবে, তত দ্রুত তুমি তা করবে। এটাই জঙ্গলের নিয়ম, এটাই জীবনের নিয়ম। তুমি যত বেশি সরল এবং সরল হবে, তত বেশি তোমাকে প্রথমে হত্যা করা হবে। এই পৃথিবীতে কেউ কারোর নয়। যে ব্যক্তি সবার চেয়ে আরও সরল এবং শ্রেষ্ঠ হতে চায়, সে এই পৃথিবীতে পরাজিত হবে। এটা তোমাকে বাঁচতে দেয় না, এটা একটা কঠোর এবং কঠিন বাস্তবতা।
যত তাড়াতাড়ি আপনি এই নীতিটি উপলব্ধি করবেন, তত বেশি আপনি সুখী এবং বুদ্ধিমানের সাথে জীবনযাপন করতে শিখবেন।
চাণক্য তার নীতিতে স্পষ্টভাবে বলেছেন যে জীবনে অনেক মানুষ আছে যারা আপনার সরলতা এবং সরলতার সুযোগ নেবার চেষ্টা করে। তিনি লিখেছেন যে সরল এবং সরল লোকেরা প্রায়শই প্রতারণা এবং প্রতারণার শিকার হয়। তাই চাণক্য শিক্ষা দিয়েছিলেন যে সর্বদা সতর্ক থাকা উচিত এবং নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করা উচিত। জ্ঞান ও সংযম ছাড়া সরলতা মানে নিজেকে দুর্বল করে ফেলা। জীবনে স্থিতিশীলতা এবং সাফল্যের জন্য শক্তি এবং প্রজ্ঞার সাথে সরলতা অপরিহার্য। কেবল আপনিই নিজের ভালোর জন্য চিন্তা করতে পারেন। অতএব অন্যদের মতে জীবনযাপন বন্ধ করুন। চাণক্য বলেছেন যে যারা নিজের বিবেক এবং বিবেক অনুসরণ করে, কেবল তারাই স্থিতিশীল এবং সফল থাকে। অন্যদের জন্য নিজেকে অসুখী করে তোলা, নিজেকে উৎসর্গ করা, কেবল নিজের শক্তি নষ্ট করা। যখন আপনি উপেক্ষা করতে শিখেন, তখন আপনি আপনার মানসিক ভারসাম্য রক্ষা করেন। চাণক্য নীতি বিচক্ষণ অজ্ঞতাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জোর দেয়। এর অর্থ হল প্রয়োজনে নেতিবাচক জিনিস এবং মানুষকে উপেক্ষা করা। উপেক্ষা করা এবং অহংকার দেখানোর মধ্যে পার্থক্য রয়েছে। কিছু লোক বলবে যে আপনি একটি মনোভাব তৈরি করেছেন যা আপনি প্রদর্শন করছেন, কিন্তু যদি আপনি আপনার মনোভাব একটু শক্ত করেন, তবে এটি শক্তির লক্ষণ হবে। চাণক্য নীতি আরও জোর দেয় যে একজন ব্যক্তির আত্মবিশ্বাস এবং সম্মান বজায় রাখা উচিত, যাতে লোকেরা তাদের হালকাভাবে না নেয়। আপনি যখন শক্তি প্রদর্শন করেন, তখন লোকেরা প্রথমেই মনে করে যে আপনার একটি শক্তিশালী ব্যক্তিত্ব আছে। এটিকে হালকাভাবে নেওয়া উচিত নয়। এটা তোমার সুনাম বৃদ্ধি করে এবং তোমার কাজ সহজ করে তোলে। কোনো সমস্যা নেই, তোমার কাজ সম্পন্ন হচ্ছে, তাই না? এটাই চাণক্যের শিক্ষা। সরলতা এবং সরলতা জীবনে ভালো, কিন্তু প্রজ্ঞা, আত্মসংরক্ষণ এবং অধ্যাবসায় ছাড়া এটা কঠিন। এই ভারসাম্য বোঝা এবং গ্রহণ করা তোমাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। আট নম্বর অভ্যাস, একটু বাইরের লোক হও। প্রথমে তুমি অনেক কিছু শোনো, এটাই সবচেয়ে বড় সমস্যা। কেউ তোমার সম্পর্কে কিছু বলে, সে তোমার সম্পর্কে এটা বলছিল, তুমি সাথে সাথে জিজ্ঞাসা করো, ঠিক আছে, বলো সে আমার সম্পর্কে কি বলছিল, এবং তারপর তোমার শুনতে ইচ্ছে করে। কেউ এসে তোমাকে বলে সে তোমার সম্পর্কে এটা বলেছে, তুমি জিজ্ঞাসা করো সে আর কি বলেছে, আমি শুনতে খুব আগ্রহী। যখনই কেউ তোমার সম্পর্কে কিছু বলে, তুমি বলো, আমাকে বলো, আমাকে আরও একটু বলো, তুমি কেন এত আগ্রহ দেখাচ্ছ? সেই ব্যক্তি এর সুযোগ নেবে, কারণ তারা জানে যে তারা যা বলবে তুমি তা শুনবে। এই অভ্যাস তোমার জন্য ক্ষতিকর। চাণক্য তার নীতিতে স্পষ্টভাবে বলেছেন যে যে কেউ অন্যের কথোপকথনে এতটাই মগ্ন থাকে যে তার শক্তি এবং সময় নষ্ট করে, সে দুর্বল হয়ে পড়ে। চাণক্য বিজ্ঞতার সাথে অন্যের নেতিবাচক মন্তব্য শোনা বন্ধ করার পরামর্শ দিয়েছিলেন, কারণ যে ব্যক্তি তোমার বিরুদ্ধে কথা বলে সে তোমার দুর্বলতা খুঁজছে। যদি তুমি সাড়া না দাও, তাহলে তারা নিজেরাই ক্লান্ত হয়ে পড়বে।
যদি তুমি শুরুতেই বলতে, বন্ধু, এটা হতে দাও, আমি জানি আমি কি, তুমি নিজের কাজে মনোযোগ দাও, আমি আমার যত্ন নেব, তাহলে তারা কুড়ি মিনিট নষ্ট করার সাহস পেত না। তাহলে তুমি আরও কুড়ি ঘন্টা নষ্ট করতে। চাণক্য বলেছেন যে তাদের চিন্তাভাবনা এবং সময়কে মূল্য দেওয়া উচিত। অপ্রয়োজনীয় বিষয়ে জড়িয়ে পড়ে তোমার মানসিক এবং মানসিক সম্পদ নষ্ট করো না। এই পৃথিবীতে কেউ তোমার অনুমতি ছাড়া তোমাকে অপমান করতে পারে না। তোমাকে নিজেই সিদ্ধান্ত নিতে হবে যে কাকে তুমি তোমার জীবনে প্রবেশ করতে দেবে এবং কাকে বাদ দেবে। যদি তুমি শোনা বন্ধ করে দাও এবং সে বকবক করে, তাহলে মনোযোগও দিও না। কিছুক্ষণ পরে সে বুঝতে পারবে আমি কার সাথে কথা বলছি। ভুলে যাও, এটা অপ্রাসঙ্গিক, আমি কি করতে পারি। সে তোমাকে উপেক্ষা করতে শুরু করবে, আর এটাই আসল শক্তি।
দেয়, সে ধীরে ধীরে তার মূল্য হারাতে শুরু করে। তারা তার কথাগুলো গুরুত্বের সাথে নেওয়া বন্ধ করে দেয়, কারণ সে তুমি সবসময় নিজেকে উপলব্ধ করেছ। ভেবে দেখো, কখন তুমি কোনো ব্র্যান্ডের মূল্য বুঝতে পারো? যখন এটি প্রতিটি দোকানে দেখা যায়, নাকি যখন এটি বিরল, যখন এটি একটি সীমিত সংস্করণ? মানুষের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যদি তুমি ক্রমাগত লোকেদের কাছে প্রমাণ করার চেষ্টা করো যে তুমি ঠিক, তাহলে আমাকে ভুল বুঝো না, আমি ইচ্ছাকৃতভাবে এটা করিনি, তাহলে তুমি তোমার কথার অবমূল্যায়ন করছ। চুপ থাকা এবং সবকিছুকে স্থির থাকতে দেওয়া পরিপক্কতার লক্ষণ। চাণক্য নীতি স্পষ্টভাবে বলেছে যে মৌনম সর্বার্থ সাধনা, নীরবতাই সর্বোত্তম উত্তর, যার অর্থ কখনো কখনো নীরবতাই সর্বোত্তম উত্তর। কারণ যখন তুমি কথা বলো না, তখন অন্য ব্যক্তি ভাবতে বাধ্য হয়, তারা কেন কিছু বলল না। এই সাসপেন্স তোমার শক্তি হয়ে ওঠে। আজকাল সোশ্যাল মিডিয়ার জগতে সবাই কথা বলছে, ন্যায্যতা প্রমাণ করছে, ধরার চেষ্টা করছে, কিন্তু যে ব্যক্তি চুপ থাকে, একটু অভ্যন্তরীণ প্রচেষ্টা করে এবং একটু কম দেখায়, সে আসলে সবচেয়ে শক্তিশালী বলে মনে হয়। কেন? কারণ তার উপস্থিতি বিরল এবং যা বিরল তা সর্বদা মূল্যবান। তাহলে পরের বার যখন কেউ তোমাকে বলবে সে তোমার সম্পর্কে এই কথা বলছিল, তুমি কেন উত্তর দিলে না, তখন হেসে বলো, কারণ আমার উত্তরই আমার সাফল্য। অন্যদের ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। মনে রেখো, নীরবতা কখনো কখনো তোমার সবচেয়ে জোরে কণ্ঠস্বর, এবং যে নিজেকে বারবার ব্যাখ্যা করে সে নিজের মূল্য কমিয়ে দেয়। যদি তুমি এই ভিডিওটি পছন্দ করে থাকো, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন ভিডিও সম্পর্কে প্রথমে জানতে বেল আইকনটি টিপো। কোন অভ্যেস তোমার জন্য সবচেয়ে বেশি সহায়ক হয়েছে তা মন্তব্যে আমাদের জানান। আসুন আমরা একসাথে আমাদের জীবনকে আরও ভালো করে তুলি। ধন্যবাদ।